সাথে ঘুরা
গুরাম বললা খোলা দেন।
একদম পিওর না, এটার মধ্যে একবারে না নিয়ে এলো।
হ্যাঁ, চিনি মিশাইছে, হালকা একটু মিশাইছে যে বেশ এখন।
আরে নিয়ে যান, এটা খাঁটি মধু কেবল ই করছে। দর্শক, আমরা নতুন একটা মধুর চাক কাটার জন্য অভিযান শুরু করেছি।
এজন্য কিছু খড় কেটে খড় দিয়ে আমরা একটা বস্তু তৈরি করে নিলাম। এর ভিতরে আগুন ধরাবো ধোঁয়া তৈরি করার জন্য।
ছিদ্র করা হচ্ছে। দর্শক, ড্রেস আপ প্রস্তুতি নেওয়া হচ্ছে। জিন্স প্যান্ট, মোটা জ্যাকেট, সাথে হচ্ছে একটা টুপি আছে, মানকি টুপি, যেটা দিয়ে হচ্ছে ই করলে হচ্ছে, এর আগে আজকে একটা মধু কাটছে, সেই মধু চাক কাটার সময় হচ্ছে অনেকগুলো বল্লা হচ্ছে তাকে ই করছে। তো হচ্ছে এটা হচ্ছে ডিজিটাল একটা প্যান্ট, আপনি দেখতেই পাচ্ছেন প্যান্টের সাথে ডিজিটাল একটা বেল্ট আছে। বেল্টটা দেখলেও আপনি বুঝতে পারবেন যে আসলে কতটুকু ডিজিটাল, সময় উপযোগী, যুগের সাথে তাল মিলিয়ে অবশ্য এটা করা হয়েছে।
এই মুর থাক
এখন আমাদের এটা হচ্ছে লেদার জ্যাকেট, জ্যাকেটটা গায়ে দেওয়া হবে।
হাতে ইডুগা পাড়ের কষ্ট আনছে বান্ধি।
এই ডিজিটাল বেল্ট নিয়ে আসো, পাটের কষ্টা ডিজিটাল বেল্ট, এটা নিয়ে আসো, এটা দিয়ে হচ্ছে বান্দা লাগবে।
ড্রেস আপ এবং সকল ধরনের প্রস্তুতি শেষ। এরপর আমরা মৌচাকের কাছে চলে এসেছি অলরেডি। ধোঁয়া তৈরি করার জন্য আগুন ধরানো হচ্ছে। আগুন ধরিয়ে ভিতর থেকে ধরিয়ে দেওয়া হবে যাতে ধোঁয়াটা বেশি জ্বলে। এবার টুপি পরার পালা, টুপি পরে ফাইনাল প্রিপারেশন নেওয়া শেষ। ও, আগুন নিভে গেছে।
নিভে গেছে, সাহস করে করলে হেনে রইলাম।
আচ্ছা,
আমি অনেক সাহস নিয়ে মৌচাকের খুব কাছাকাছি দাঁড়িয়েছিলাম ভিডিও করার জন্য শুধুমাত্র। ও, মৌমাছি একবারে বন বন করতেছে, একেবারে মনে হয় উড়াই নিয়ে যাবে সবকিছু।
এবার মানে মধু বেশি হবো না?
বেশি
এ মধু পড়লো।
ওটা মধু না, এটা এটা খাই।
মধু কাটা শেষ, মধু কেটে গাছ থেকে নেমে চলে যাচ্ছি।
হুম,
বলি তো
মধু খাইলে এমন।
হ্যাঁ
আরে
দেখি এটা একটু ঘুরান তো, ঘুরে দেখেন এই জিনিসটা ঘুরান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিক সাথে ঘুরান,
দুই বি
গুড়াম বললা খোলা দেন
একদম পিওর না, এটার মধ্যে একবারে
মাকু মাইরা লামু মাইরা লামু
দুজন ধর ধর।
একটা ধরিস।
লাল পোতা সাদা টুকু
এখনকার মধ্যে তো জমবো না, স্বাদও কম লাগে।
না,
তো কলা গাছেরই তাই না?
গুণের বেশি কলা গাছ, ডুমরা ফুল, কুমড় ফুল, গাই গাছ।
গেল আসে। তোরা তো খুব চালাক।
ধর
এই নেস না কে, ও বাড়ির বাড়ির মধ্যে খায় অবস্থা খারাপ।
মধু হয়তো ভালো।
ধরো
আমরা
নাই।
গেদিন হয়ে গা হইছে তো তাই একটু কাপড় নিয়ে নিল। হ্যাঁ
ওইটুক নিয়ে যান, বাড়িটুক নিয়ে যান।
চেনি আলাম মধু নিয়ে যাবো না তো।
না সেনালাম এনা সেনালা
না নিয়ে যাও।
হালকা একটু মিস আছে।
আরে নিয়ে যান, এটা খাঁটি মধু, কেবল ই করছে।
খাড়ি মধু যাও সবাই কাটলো।
সবাই গাড়ি নিল ইয়া লিনা হ্যাঁ ভাই এরপর তো বাবাসা বাড়ি দিয়া যাই।
নিয়ে যান, ওটুকু হবো না, ওটুক নিয়ে যান গা।
মধুর প্রতি মানুষের আর বিশ্বাসই নাই, ভেজাল মনে করবেই।
আমরা ভিডিও চালাচ্ছি,
হুম, মধু খাইলে কেমন লাগলো ক?
ভালো।